শিশুর ডেভেলপমেন্ট ডিলে, ডেভেলপমেন্ট ডিলে বলতে আসলে আমরা কি বুঝি? শিশুর বয়স অনুযায়ী যে কাজগুলো করা উচিত ছিল সঠিক টাইমে সঠিক কাজগুলো করতে না পারাটাই কিন্তু ডেভেলপমেন্ট ডিলে। অর্থাৎ যে বয়সে তার কথা বলার কথা, যে বয়সে তার হাঁটার কথা, যে বয়সে তার একজনের কমান্ড বোঝার কথা, সে যখন বুঝতে পারছে না তখনই বুঝতে হবে ডেভেলপমেন্ট ডিলে। এই ডেভেলপমেন্ট ডিলে কিন্তু দুটো হতে পারে, একটা মানসিক এবং একটা শারীরিক। মেন্টাল ডেভেলপমেন্টটাকে আমরা খুব একটা কিন্তু প্রায়োরিটি দিচ্ছি না। আমরা মনে করছি বাচ্চাকে শুধু খাওয়াবো, বাচ্চার স্বাস্থ্য হবে, হাঁটাচলা করছে, সব বাবা মা খুশি। কিন্তু বাচ্চা যে ঠিক টাইমে কথা বলছে না, বাচ্চা যে তার কমান্ড বুঝতে পারছে না, বাচ্চার যে একটা আইকিউ ডেভেলপ হয়নি, ডাকার সাথে সাথে বুঝে নাই বা কোন কথাটা আমি বলছি তার প্রতিউত্তর কী হবে, এই জিনিসটা যে বাচ্চার তৈরি হয় নাই, এটা অনেক বাবা মা বুঝেন না। এবং তারা প্রত্যেকে মনে করেন যে বয়সের সাথে সাথে এটি হবে। প্রত্যেকটা জিনিসই বয়সের সাথে হবে, কিন্তু যে বয়সে যে রেসপন্সগুলো তার করার কথা, যখনই দেখবেন যে সেই অনুযায়ী তার রেসপন্স আপনি পাচ্ছেন না, তখনই বুঝবেন যে তার ডেভেলপমেন্ট কিন্তু ডিলে হচ্ছে। শারীরিক যে ডেভেলপমেন্টগুলো আছে বয়স অনুযায়ী যদি তার ওজন উচ্চতা না হয়, সেটা অনেক সময় আমরা খেয়াল করে থাকি যে তার পিতামাতা বা জেনেটিক্যাল কোনো ফ্যাক্টর আছে কিনা। সেকেন্ড আমরা খেয়াল করে থাকি সে অপুষ্টিজনিত কারণে কি তার ডেভেলপমেন্ট হচ্ছে না হচ্ছে না কিনা, এটাও কিন্তু আমরা খেয়াল করে থাকি। সো অপুষ্টিজনিত কারণে অনেকেরই কিন্তু ঠিকমতো হাইট হয়নি, ঠিকমতো ওয়েট হয় নাই, এর সাথেও কিন্তু তার মানসিক বিকাশটা রিলেটেড আছে। আবার অনেকের ভালো স্বাস্থ্য হয়েছে, ওজন উচ্চতাও হয়েছে, কিন্তু তার কিন্তু মানসিক বিকাশ হয়নি, বয়স অনুযায়ী তার আচরণগুলো আমরা ঠিক পাচ্ছি না এবং বাচ্চা অনেক বেশি চঞ্চল, অনেক বেশি কথা বলে অথবা কথা বলছে না, এমন টাইপের সে দুষ্টামি করছে যেখান থেকে তার অনেক ক্ষতি হতে পারে, এই আইকিউটাও কিন্তু বাচ্চার হচ্ছে না। সো এটি অনেক সময় বাবা মা বুঝতে পারে না কেন হয়। এটি সঠিক প্যারেন্টিংয়ের অভাবেই কিন্তু হয়ে থাকে। কি খাওয়াচ্ছেন, কতটুকু খাওয়াচ্ছেন, বাচ্চার ঘুম ঠিক আছে কিনা, আপনি বাচ্চাটাকে কতটুকু মনিটর করছেন, আপনার প্যারেন্টিং খুব ইম্পর্টেন্ট। বাচ্চার সাথে যে একটা কানেক্টিভিটি আপনার তৈরি করা, সেখানে যদি গ্যাপ তৈরি হয় বাচ্চার মেন্টাল হেলথ তখন ডেভেলপমেন্ট কমে যাবে। তাই আপনার বাচ্চার সঠিক প্যারেন্টিং হচ্ছে কিনা, বয়স অনুযায়ী তার যে অ্যাক্টিভিটিসগুলো করার কথা সেই অনুযায়ী যদি ঠিকমতো দু বছরের মধ্যে এটা রিকভার না হয়, অবশ্যই আপনি বিশেষজ্ঞের পরামর্শ নেবেন।